সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অতি প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন, যা জানালেন আইন উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নিয়ে সন্দেহ করছে জনগণ, বললেন মির্জা ফখরুল। যারা আওয়ামী পুনর্বাসনের উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। এবার সার্জিস লিখলেন, গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশ নিতে দেব না। বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায় কমনওয়েলথ। হাসনাতের পর এবার শিবির সেক্রেটারির কড়া বার্তা। সাবেক মন্ত্রী কামরুলের সঙ্গে কুশল বিনিময়, মহানগর নাজিরের কার্যালয় ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। অতি প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন, জানালেন আইন উপদেষ্টা। অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকারের একশো দিন আইন মন্ত্রণালয়ের কৈফিয়ত শীর্ষক এই সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। নির্বাচন বিষয়ে আইন উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের বিষয়ে সর্বত্রই একটি প্রশ্ন শোনা যায়, সেটি হলো তারা কতদিন থাকবে, তাদের মেয়াদ কতদিন হবে, নির্বাচন কবে হবে। এটি আইন মন্ত্রণালয়ের বিষয় না, তবে আপনাকে একটি বিষয় বলি, আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আইন উপদেষ্টা আরো বলেন, আমরা জাস্ট এই জিনিসটাই চাই না যে আগের মতো কোনো ভুয়া নির্বাচন হোক, আর এটা চাই না নির্বাচনে বিজয়ী হয়ে কেউ আবার ভুয়া নির্বাচন করার সুযোগ পাক, এটা ছাড়া আর কোনো স্বার্থ নাই। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নিয়ে সন্দেহ করছে জনগণ, মন্তব্য মির্জা ফখরুলের। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য নিয়ে জনগণ সন্দেহ করতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনগণের আস্থা বজায় রাখতে নির্বাচনী রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান তিনি। আজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে Bangladesh সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি কথা বলেন। বেপরোয়া বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত না করতে সরকারের উপদেষ্টাদের প্রতি আহ্বান জানান বিএনপির মহাসচিব। তিনি বলেন, দেশ চালানোর দায়িত্ব শেষ পর্যন্ত আপনার নয়, দ্রুত নির্বাচনের আয়োজন করুন এবং রাজনীতিবিদদের এই কাজ করতে দিন। তিনি বলেন, বিএনপি ইতোমধ্যে একত্রিশ দফায় সংস্কার প্রস্তাব পেশ করেছে, যা অন্যান্য গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে প্রস্তুত করা হয়েছে। এই সংস্কার দেশে একটি সুস্থ গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার জন্য যথেষ্ট হবে।
বিএনপির মহাসচিব বলেন, আমরা সংস্কারের প্রস্তাব করেছি, সেখান থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন কোনটি গ্রহণ করবেন এবং কোনটি প্রত্যাখ্যান করবেন। তবে শেষ পর্যন্ত আসল কাজটি নির্বাচন কমিশন পুনর্গঠনের পর নির্বাচন করা। একটি রোডম্যাপ উপস্থাপন করুন এবং স্পষ্টভাবে বলুন যে আপনি কখন কি করবেন। এটা করতে পারলে মানুষের আস্থা থাকবে। জনগণ নির্বাচনের তারিখ এবং কখন অনুষ্ঠিত হবে তা জানতে চায়। যারা আওয়ামী পুনর্বাসনের উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কিবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদেরকে ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে। মঙ্গলবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এসব কথা জানান তিনি। ওই ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ আরও লিখেছেন, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে, যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়, তারা চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না। এর আগে গতকাল সোমবার অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, আমরা সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি, তখন রাজনৈতিক দলগুলো তাদের বক্তৃতায় সেটি বাধা দেওয়ার চেষ্টা করছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানি উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানির ফ্যাসিস্ট নাৎসি পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় এবং এখনও তারা নিষিদ্ধ রয়েছে, সেখান থেকেই বোঝা উচিত আওয়ামী লীগের পরিণতি কি হওয়া উচিত। এবার সার্জিস লিখলেন, গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশ নিতে দেবে না। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম ফেসবুকে দেওয়া এক পোস্টে লিখেছেন, গণহত্যার বিচারের পূর্বে আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দেব না, প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান হবে। এর কয়েক ঘন্টা আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগকে নিয়ে ফেসবুকে একটি পোস্ট দেন। সেখানে তিনি লিখেন, ছেলেদের রক্তের উপর পা রেখে দিল্লিকে কিবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায় কমনওয়েলথ। বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেখতে চায় কমনওয়েলথ। মঙ্গলবার সকালে নির্বাচন কমিশন সচিবালয়ে নির্বাচন সংস্কার কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠক শেষে এই কথা বলেন সংস্থাটির সহকারী মহাসচিব ও প্রতিনিধি দলের প্রধান অধ্যাপক লুইস গ্যাব্রিয়াল ফ্রান্সিসিস। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কমনওয়েলথ বৈধতা দিয়েছিল, বর্তমানে তাদের অবস্থান কি? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে লুইস গ্যাব্রিয়েল বলেন, খুব ভালো প্রশ্ন। আপনারা জানেন কমনওয়েলথ দুই হাজার চোদ্দ সালের নির্বাচন পর্যবেক্ষণ করতে এসেছিল। আমরা পরিষ্কারভাবে মতামত দিয়েছি। আমরা আঠারো ও তেইশ সালের নির্বাচনে আসিনি। একটি ছোট দল গত নির্বাচনে এসেছিল। আমরা সর্বদা কোনো দেশে আসি শিখতে, শুনতে এবং সংশ্লিষ্ট দেশের চাহিদা মোতাবেক সহায়তা করে থাকি।
আমরা রিকমেন্ডেশন করি এবং তা বাস্তবায়নে সহায়তা করি। আমাদের ভালো আলোচনা হয়েছে কমিশনের সঙ্গে। আমাদের একটি চমৎকার দল এখানে এসেছে রিফর্মের জন্য এবং রিফর্ম বাস্তবায়ন হলে কমনওয়েলথের জন্য bangladesh হবে একটি সফল গল্প। হাসনাতের পর এবার শিবির সেক্রেটারির কড়া বার্তা। ফেসিবাদ পুনর্বাসনের চেষ্টাকারীদের জন্য কড়া বার্তা দিয়েছেন bangladesh ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহেদুল ইসলাম। যারা এই মিশনে আছেন তাদের সাবধান করে দিয়েছেন তিনি। মঙ্গলবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক দীর্ঘ স্ট্যাটাসে এই হুঁশিয়ারি দেন শিবির সেক্রেটারি। অর্থের বিনিময়ে ফেসিবাদকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হচ্ছে দাবি করে তিনি লিখেছেন, ফেসিবাদ পুনর্বাসনের জন্য ছাত্র জনতা জীবন দেয়নি। অর্থের বিনিময়ে ফেসিবাদকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হচ্ছে, এমনকি হত্যা মামলা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে, এমন অসংখ্য তথ্য ও ডকুমেন্টস আমরা পেয়েছি, এমনটি হওয়ার কথা ছিল না। যারা এই প্রজন্মের পালস বুঝতে পারছেন না তারা বোকামি করছেন। যারা ফেসিবাদ পুনর্বাসন মিশনে নেমেছেন সাবধান হয়ে যান, রিয়ালি সাবধান হয়ে যান, নতুবা পরিণতি সামাল দিতে পারবেন না। সাবেক মন্ত্রী কামরুলের সঙ্গে কুশল বিনিময়, মহানগর নাজিরের কার্যালয় ভাঙচুর। রিমান্ড শুনানিতে সাবেক মন্ত্রী কামরুল ইসলামের সঙ্গে কুশল বিনিময়ের জেরে ঢাকা মহানগর আদালতের নাজির শাহ মোহাম্মদ মামুনের কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুর একটার পর ঢাকা মহানগর দায়রা জজ আদালতের দ্বিতীয় তলায় অবস্থিত এক কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটে। এরপর ঢাকা মহানগর পুলিশের ডিসি প্রসিকিউশন বিভাগ ও কোতোয়ালি থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে।